প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২৬শে আগস্ট। দিনের প্রধান চিন্তা। আমরাই নিজেকে হীন মনে করিয়া ভিতরের আনন্দের ধারাকে রুদ্ধ করি এবং আত্মবিশ্বাসে আঘাত করিয়া এই প্রতিবন্ধক ঘটায়। মুখস্থ করা যায়। রহিয়া সজাগ আমি দেখি যে স্বপন, মুদিয়া নয়ন হেরি কত রূপ, হারাইয়া চরণ দুখানি পারিগ চলিতে, হস্ত বিনা ধরি হাতে সব হইল সকল সম্ভব, যবে তুমি আনিলে আমারে এই অপার্থিব সরগ জগতে। উপদেশ। বিষম বিভ্রাট বিপদ দুর্ভাগ্য দুঃখ শোক কিছুই মানুষকে অভিভূত করিতে পারিবে না, যদি সেজন পূর্ণ আনন্দের সন্ধান পায়। আধ্যাত্মিক চেতনা লাভ করিয়া দুঃখ শোকের অতীত হইয়াই মানুষ সেই আনন্দের অধিকারী হয়। কি দুর্ভাগ্য আমাদের, যখন অন্ধকারে অভিভূত, সংশয়ী ও আত্মবিশ্বাসহীন হইয়া আমরা ভুলিয়া যাই যে মানুষ অমৃতের সন্তান, যে তাহার জীবন ভগবানের হাতে। এই জ্ঞান ও আধ্যাত্মিক আনন্দ বাহিরে পাওয়া যায় না। যেজন নিঃস্বার্থ এবং বিশ্বাসী, তাহার হৃদয়েই এই জ্ঞানানন্দ জাগিতে পারে। প্রার্থনা। হে ভগবান, আমার জীবনকে এমন শুচিশুভ্র, নত ও মুক্ত করো যে তোমার সত্যের আলোক ইহার মধ্য দিয়া প্রভাসিত হইবে। আমার হৃদয়কে তোমার অক্ষয় মহান হৃদয়ের অতি কাছে রাখিও এবং আমার এই মনকে তোমার মহান সনাতন সত্তার চিন্তায় পূর্ণ করিও। আমি যেন তোমার ইচ্ছার সঙ্গে জীবন মিলাইয়া কাজ করি ও এ জীবন কাটাই। আমার জীবন যেন তোমারই কর্ম এবং বাণী বহন করিয়া নদীর মতো স্বচ্ছভাবে প্রবাহিত হয়।